আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন আমার কাছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, পাঁচ পিস ডিভাইস আছে, প্রত্যেকটাই কিন্তু বক্স সহকারে। আর স্টোরেজ হচ্ছে একশো আঠাশ G B, battery health ninety one percent. প্রত্যেকটা ডিভাইসেরই প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা করে, with box only thirty three K. iPhone twelve, iPhone twelve box সহ এবং বক্স ছাড়া দুইটা ইউনিটই আমাদের কাছে পাবেন, কোয়ান্টিটি আছে আমাদের কাছে ইনশাল্লাহ। আর হচ্ছে প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে, বক্স সহ twelve ninety three percent battery health নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আর বক্স ছাড়া যেটা আছে এটা নিতে পারবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যারা বিশেষ করে আমাদের শপে এসে ফোনগুলো নিতে চাচ্ছেন চলে আসতে পারেন Jamuna future park level four জোনে, shop number five zero B, Musa corporation. iPhone twelve pro আমার হাতে দেখতে পারতেছেন, আইফোন টুয়েলভ প্রো এর হিউজ কয়টা কোয়ান্টিটি আছে, স্টোরেজ হচ্ছে একশো আঠাশ জিবি আর ব্যাটারি হেলথ প্রত্যেকটারই নাইনটি প্লাস আছে ইনশাল্লাহ। আর প্রত্যেকটা ডিভাইসের কিন্তু আমরা তিন মাসের ব্যাটারি গ্যারান্টি দিয়ে থাকি। আজকে টুয়েলভ প্রোর প্রাইস রাখতেছি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। iPhone twelve pro max, iPhone twelve pro max একশো আঠাশ জিবি, ব্যাটারি হেলথ আছে হচ্ছে আপনার ninety one percent with box, সাথে কিন্তু বক্স পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটাও কিন্তু রিজনেবল এবং আপনার বাজেটের ভিতরে প্রাইসটা থাকবে। আজকে প্রাইস দিচ্ছি মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা। আইফোন এক্সআর, আইফোন এক্সআর এর তিনটা কোয়ান্টিটি দেখতেছেন আমার হাতে, তিনটা কালার আছে আর প্রত্যেকটাই কিন্তু একশো আঠাশ জিবি থাকতেছে। আর এই ডিভাইসগুলো কিন্তু আমাদের স্টক সীমিত, যারা নিতে যাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেসেঞ্জার আর হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা নিতে যাচ্ছেন প্রাইস রাখতেছি আজকে মাত্র চব্বিশ হাজার টাকা। iPhone X S, iPhone X S gold edition super fresh condition আছে, আর প্রত্যেকটাই কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি। আর ভেরিয়েন্ট আপনার কিন্তু সিঙ্গাপুর আছে, প্রত্যেকটাই সিঙ্গাপুর ভেরিয়েন্ট। আর ব্যাটারি হেলথ আছে নাইনটি প্লাস। আর বিশেষ করে আমরা কিন্তু অ্যাপেলের তিন মাসের ব্যাটারি গ্যারান্টি দিয়ে থাকি। আর এক্সএস গুলোর প্রাইস রাখতেছি আজকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা করে। ভিভো এক্স ষাট প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে। কার্ভ ডিসপ্লের ফোন, যারা হচ্ছে কার্ভ ডিসপ্লের একটা ভালো ইউনিট ইউজ করতে যাচ্ছেন আপনারা অবশ্যই এক্স সিক্সটি প্রোটা নিতে পারেন। আজকে কিন্তু একদম হোলসেল রেট দিচ্ছি আমাদের MUSA Corporation থেকে, প্রাইস থাকতেছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। সাথে কিন্তু থাকতেছে এক্স সত্তর প্রো, এক্স সত্তর প্রোটা যারা নেবেন, এক্স সত্তর প্রোটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা রাখবো মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। এক্স সত্তরটা এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই ডিভাইসটা খুব হ্যান্ডি একটা ডিভাইস এবং লাইট ওয়েটেড একটা ডিভাইস। এই ডিভাইসটার প্রাইস রাখতেছি আজকে আমরা অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। এবং এক্স সত্তর টি যেটা আছে এটার প্রাইস রাখতেছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। তারপরে হচ্ছে আপনাকে যদি দেখাই ভিভো এক্স ষাট, ভিভো এক্স ষাট কালার কিন্তু দুইটা আছে, গোল্ড এডিশন এবং ব্ল্যাক এডিশন, দুইটাই কালার অস্থির, মাথা নষ্ট, সুপার ফ্রেশ কন্ডিশনে কালার আছে, মানে কন্ডিশন আছে। আর এগুলোর কিন্তু আপনার বেসিক্যালি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এগুলোর হাইজেন প্রসেসর দেওয়া আছে। আর এগুলো হচ্ছে আপনি নিতে পারতেছেন আজকে আমাদের কাছ থেকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা করে। ভিভো এক্স ষাটগুলো নিতে পারতেছেন আজকে MUSA Corporation থেকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে যদি আপনাকে দেখাই অপ্পোর কিছু হিউজ কোয়ান্টিটি আছে, এখানে যদি ক্লোজ এসে একটু দেখেন ভাইয়া, এখানে হিউজ কোয়ান্টিটি আছে Oppo Reno nine five G. এগুলোর স্টোরেজ আছে হচ্ছে আপনার বারো পাঁচশো বারো জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আট জিবি একশো আঠাইশ জিবি। আমাদের কাছে চারটা ভেরিয়েন্টই আপনি পেয়ে যাচ্ছেন। একদম হোলসেল রেট রাখবো ইনশাল্লাহ আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা করে। তেইশ হাজার পাঁচশো টাকা করে আপনি Oppo Reno nine five G ডিভাইসগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন। তারপর যদি আপনাকে দেখাই Huawei Mate twenty, Huawei Mate twenty ছয় জিবি চৌষট্টি জিবি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা ডিভাইসই কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আজকে প্রাইস রাখতেছি ছয় জিবি চৌষট্টি জিবিটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা এবং ছয় জিবি একশো আঠাশ জিবিটার প্রাইস রাখতেছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। তারপরে যদি আপনাকে এখানে দেখাই Xiaomi ইলেভেনের হিউজ কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ। কোয়ান্টিটি যদি আপনি সবগুলো নিতে পারলাম না ভাই, যে কয়টা হাতে নেওয়া গেলো আমি নিয়ে দেখাইতেছি। এগুলোর কিন্তু প্রত্যেকটা ভেরিয়েন্ট আছে। আজকে হোলসেল রেট দিতেছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা করে Xiaomi ইলেভেনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি যদি হাতে নিয়ে দেখেন দেখাইতে পারেন, camera quality, display quality all over মিলে হান্ড্রেড পার্সেন্ট কাস্টমার স্যাটিসফাই থাকবে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে আপনাকে যদি দেখাই Xiaomi eleven Lite, Xiaomi eleven লাইটেরও কিন্তু আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে, কালার ভেরিয়েন্ট সবগুলোই আলহামদুলিল্লাহ আছে। আসবেন এসে দেখে নেবেন ভাই। আমাদের এখান থেকে কথা হচ্ছে আপনি আসবেন, এসে যে তাড়াহুড়ো করে নিয়ে যাবেন এরকম কিছু না। আমাদের সব কিন্তু সকাল এগারোটা থেকে রাত্রের আটটা পর্যন্ত ওপেন থাকে। এই সময়টার মধ্যে যদি আপনি আসেন, আসবেন রিল্যাক্সে ফোন দেখবেন, কফি খাবেন, খেতে কফি খেতে খেতে ফোন দেখবেন, দেখে যেটা ভালো লাগলে নেবেন। এবং আমরা কিন্তু বেসিক্যালি ঢাকার বাইরে পনেরো দিনের রিপ্লেসমেন্ট এবং ঢাকার ভিতরে দশ দিনের রিপ্লেসমেন্ট দিয়ে থাকি। তারপর হচ্ছে আপনাকে এগুলোর প্রাইসটা বলি নাই, ইলেভেন লাইটগুলোর প্রাইস রাখতেছি আজকে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা করে, একদম হোলসেল রেট, যার যে কয় পিস লাগে দেখে শুনে নিতে পারবেন। তারপর যদি এখানে দেখাই Xiaomi twelve, Xiaomi twelve আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির একটা ইউনিট। এটা কিন্তু হ্যান্ডি একটা ডিভাইস, কিউট একটা ডিভাইস। যারা স্লিমের মধ্যে একটা ইউজ মানে ডিভাইস ইউজ করতে যাচ্ছেন বা ভালো ডিসপ্লে একটা ইউজ ডিভাইস ইউজ করতে যাচ্ছেন, আপনারা কিন্তু অবশ্যই এটা দেখতে পারেন। আর এটার কিন্তু আপনার প্রাইস রাখতেছি আজকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি এই Xiaomi টুয়েলভটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তারপর যদি দেখাই আপনার এখানে আছে Mi ten S, Mi ten S গুলো প্রত্যেকটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কালারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে এগুলোর প্রাইস দিতেছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা করে। এমআই টেন এস গুলো নিতে পারবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সেম প্রাইস মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। তারপর যদি লো রেঞ্জের যাদের বাজেট আছে, যাদের বাজেটটা একদমই কম, দশের নিচে বা দশের আশেপাশে, তাদের জন্য একটু সময় Vivo Y two into one, sorry Vivo Y fifty ওয়ানে, ভিভো ওয়াই ফিফটি ওয়ানে আট জিবি একশো আঠাশ জিবি, ব্যাক শেলে জাস্ট ব্যাক কভার একটু স্ক্র্যাচ আছে। এই ডিভাইসটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। তারপর যদি আপনাকে দেখে Vivo Y two into one, Vivo Y two into one চার জিবি চৌষট্টি জিবির একটা ইউনিট, দুইটা ইউনিট আর কি।
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মোটামুটি ভালো কন্ডিশনে আছে। আজকে এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকায় আপনি ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ানটা নিতে পারবেন। তারপর আছে হচ্ছে আপনার Realme P one, Realme P one ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ইউনিট, বাজার বেস্ট, বাজার কাঁপাচ্ছে এখন পি ওয়ানটা। এইটার প্রাইস দিতেছি আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। তারপর আছে হচ্ছে আপনার Realme C thirty five, Realme C thirty five চার জিবি একশো আঠাশ জিবি এই ইউনিটটা নিতে পারবেন আজকে আমাদের কাছ থেকে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। তারপর হচ্ছে আপনার এখানে আছে Oppo A fifty three, Oppo A fifty three ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে আপনার আছে ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ চার জিবি একশো আঠাশ জিবির একটা ইউনিট, এটা নিতে পারবেন আজকে আমাদের কাছ থেকে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। তারপর হচ্ছে আছে আপনার Oppo A seventy six, Oppo A seventy six with box, এই ডিভাইসটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর যারা ফোনটা আমার শপে এসে নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, অথবা যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তো আপনারা ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Jamuna future park level four জোনে, shop number five zero B, Musa corporation. আর যারা ঢাকার বাইরে থেকে ফোনগুলো নিতে যাচ্ছেন, ফোনগুলো নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। কুরিয়ারের মাধ্যমে নেওয়ার পলিসি হচ্ছে আপনার সর্বফার্স্ট দুই হাজার চল্লিশ টাকা আমাদের কুরিয়ার অ্যাডভান্স করতে হবে। দেন প্রোডাক্টটা আপনার লোকেশনে পাঠানোর পরে আপনি প্রোডাক্টটা খুলে দেখবেন, দেখার পরে যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকেন দেন আপনি পেমেন্ট করে প্রোডাক্ট নেবেন, না হলে আপনার প্রোডাক্ট নেওয়ার কোনো দরকার নেই, আপনি ওখান থেকে আমাদের রিটার্ন করে দেবেন, আমরা আপনার অ্যাডভান্সের টাকাটা রিফান্ড করে দিব।